না না, তোর বইতে হইব।
ও মাই গড, আমি বলি পাপার কষ্ট হয় পিছে বসতে, পাপা আমাদের কাছে এখানে বসবে না, এই জন্য আমরা পাপার সাথে বসবো, এই জন্য তোমরা পিছেই থাকো।
এরা রাত 3টা 3:30 পর্যন্ত সব প্ল্যান করছে।
এই জন্য তো আমার ঘুমাই, আমার 9টার ভিতরে গাড়ি ছাড়বো।
ভাই কথা কইস না, তুই যে যত বড় মানে মানে সূক্ষ্ম চিন্তা করস তার চেয়ে সূক্ষ্ম চিন্তা তারা করে।
না না, তারা।
এটাকেই বলে হচ্ছে পরিবার, আর এটাকেই বলে হচ্ছে পরিবারের আনন্দ। পরিবারের সবাই যখন একসাথে থাকি তখন কিন্তু আনন্দের সীমা থাকে না। হ্যালো my lovely viewers, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আমি তন্নি চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আপনারা আমার গত ভিডিওতে দেখেছেন আমি যশোর এসেছি আমার ছোট পিসিমণির শ্বশুর বাড়িতে। আমি যশোর থেকে যাচ্ছি সাতক্ষীরা। আমরা যাচ্ছি সাতক্ষীরার যশোরেশ্বরী মন্দিরে। এটি খুব জাগ্রত একটি মন্দির, এটিকে সতীপীঠ বলা হয়। তো এটা হচ্ছে সাতক্ষীরায় অবস্থিত। আপনারা অনেকেই এই মন্দিরে গিয়েছেন, আবার অনেকেই যাননি। আজকে সবার জন্য রয়েছে আমার এই ব্লগটি, আপনারা সবাই দেখবেন এবং আমার পাশে থাকবেন। এই যে আমার মা খুব খুশি, আর এই যে আমার ছোট পিসিমণি, যার কথা আমি গত ব্লগে অনেকবার বলেছি, এই সেই পিসিমণি, তার শ্বশুরবাড়িতেই আমরা সবাই বেড়াতে এসেছি। আর মাঝখানে যিনি আছেন তাকে তো সবাই চিনেন, উনি আমার বড় জেঠু। তার পাশে হচ্ছে আমার বব্বা। বব্বা হচ্ছে আমার বাবার মেঝো ভাই, আমার মেজো জেঠু। তো আমার বাবারা হচ্ছে তিন ভাই, বড় জেঠু, মেজো জেঠু আর আমার বাবা, আর দুই বোন। এটা আমার ছোট পিসিমণি আর বড় পিসিমণি আমাদের সাথে আসেনি। তো যাই হোক, তো আমার বব্বার কথা একটু বলি। আমার বব্বা কিন্তু আমাকে ছোটবেলা থেকে অনেক অনেক আদর করতো, এবং আমরা যেহেতু একসাথে একই বাড়িতে থাকি, আমাদের জয়েন্ট ফ্যামিলি, তো আমি কিন্তু বব্বা, পিসিমণি এদের কাছেই মানুষ। ছোট থেকে এদেরকে দেখে আমি বড় হয়েছি, এবং ছোটবেলা থেকে যত আদর ভালোবাসা আমি কিন্তু মানে আমার বাড়ির মধ্যে সব থেকে বেশি আদর মনে হয় আমিই পেয়েছি, যেটা আমি অনুভব করি বা ফিল করি। আর এই যে মন্দিরে যাচ্ছি, এই মন্দিরে যাওয়ার সময় আমি আমার বম্মাকে খুব মিস করছি, কারণ আমার বম্মা অনেক ধার্মিক একজন মানুষ, উনি ধর্মকর্ম নিয়ে সবসময় থাকে। তো মন্দির বলে যেহেতু কথা, তাই বম্মার কথাটা মনে পড়ছে। আর বম্মা আসলে আনন্দটা দ্বিগুণ হয়ে যেত, কারণ হচ্ছে আমার বম্মা অনেক জলি মাইন্ডের একজন মানুষ। উনি যে কথাগুলো বলে সেই কথাগুলো শুনে আমরা অনেক মজা পাই। মায়ের মন্দিরে যাচ্ছি আর গান না শুনলে কি হয়, তাই গান শুনতে শুনতে, মায়ের গান শুনতে শুনতে আমরা এখন মায়ের মন্দিরে যাচ্ছি। তবে হ্যাঁ, যারা যারা আমার অন্যান্য ফ্যামিলি মেম্বাররা আসতে পারেনি, যেমন অনন্যা, খেয়া দিদি, অপু দাদা, এদের ভীষণ ভীষণ মিস করছি। যারা আসতে পারেনি প্রত্যেককে আমি অনেক মিস করছি। আর প্রত্যেকের জন্য মায়ের মন্দিরে যে সবার জন্য প্রার্থনা থাকবে, সবাই যেন ভালো থাকে, সবাই যেন সুস্থ থাকে।
আমরা খুব হই হুল্লোড় করতে করতে যাচ্ছি, আর ভীষণ দূর, মানে যশোর থেকে এতটা সময় লেগেছে, আর ঢাকা থেকে তো তাহলে অনেক অনেক দূর। আর এটা হচ্ছে সেই মন্দির যেই মন্দিরে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসেছিল। এই সেই মন্দির, যশোরেশ্বরী মন্দির, এবং খুব জাগ্রত একটি মন্দির। তো যাই হোক, আমরা গল্প করতে করতে এখন মন্দিরে চলে এসেছি। এই যে আমরা এখন মন্দিরে প্রবেশ করব। আজকে ভীষণ গরম, ভীষণ রোদ, এতটা রোদ যে কি বলবো, আর এত এত মানুষ। শনি মঙ্গলবারে মায়ের যেহেতু পুজো হয় সেহেতু মন্দিরে অনেক ভিড় হয়, এই ভিড় ঠেলে যাওয়াও অনেক ব্যাপার। আর সব থেকে বড় কথা, সারাদিন উপোস, তার মধ্যে এতটা রাস্তা জার্নি করে এসেছি, ক্লান্ত লাগছিল। কিন্তু যখনই মায়ের মন্দিরে ঢুকলাম, এত এত ভক্তবৃন্দদের দেখে এক নিমিষেই ক্লান্তি উধাও হয়ে গেল। এটা মনে হয় একটা ম্যাজিক, মায়েরই একটা কৃপা। তা না হলে সকাল থেকে না খাওয়া, এতটা ক্লান্ত ছিল শরীর এবং এতটা মানে অস্থির লাগছিল, গরমে একদম অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। কিন্তু মায়ের মন্দিরে যখনই ঢুকবো তখনই কিন্তু এক নিমিষে একদম সব ক্লান্তি দূর হয়ে গেল। আর আমরা খুব পারফেক্ট টাইমে মন্দিরে এসেছি, কারণ কিছুক্ষণের মধ্যেই অঞ্জলি দেবে। আর এই অঞ্জলিটা নেওয়ার জন্যই কিন্তু সকাল থেকে না খেয়ে উপোস থেকে মায়ের মন্দিরে এসেছি। কিছু কিছু মানুষের কথা ভুলবো না। এই যে সামনে যাকে দেখছেন ইনি হচ্ছে সৈকতদা, মানে আমার পিসেমশাইয়ের হচ্ছে বোনের মেয়ের জামাই। তো এই সৈকতদা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার মায়ের সাথে ছিল, মাকে ধরে ধরে নিয়ে যাওয়া, মাকে ধরে ধরে বসানো, কারণ আমার মার যেহেতু পায়ে সমস্যা, অ্যাক্সিডেন্ট হয়েছে দুর্গাপূজার সময়। তো সৈকতদা কিন্তু জামাই হয়েও মাকে যে এত যত্ন করে মানে মন্দিরে নিয়ে গেছে, এটাই অনেক। আমরা ভিতরে ভিড় ঠেলে ঢুকেছি মাকে দর্শন করার জন্য। আর এখানে যে হাজার হাজার ভক্তবৃন্দ অপেক্ষা করছে শুধুমাত্র অঞ্জলি নেবে তার জন্য। তো আমরাও মায়ের অঞ্জলি নেওয়ার জন্য অপেক্ষা করছি। এই যে বাবা মানে পুজোর ডালা হাতে নিয়ে দাঁড়িয়েছে, সামনে পিসিমণি আছে, ছোট পিসিমণি। তা আমরা সবাই অপেক্ষা করছি মায়ের পুজো দেওয়ার জন্য। আর একটু মজার কথা হচ্ছে এখানে আমি যখন পুজো দেব তখন হচ্ছে অঞ্জলি দেওয়ার সময় আমার পাশে ছিল আমার বব্বা, মানে আমার মেজো জেঠু। আমার হাতে অনেক কিছুই ছিল না পুজোর, তো উনি কি করলো, অঞ্জলি উনি মন্ত্র পড়ছে কিন্তু ওনার হাতে যত ফুল, তারপর হচ্ছে মানে আমার যা যা নেই, আমার যা যা লাগবে, পুরোহিত বলছিল যে এটা হাতে নিন, ওটা হাতে নিন। তো উনি কি করছে, উনি নিজে না নিয়ে উনি আমাকে দিচ্ছে, বলছে নে তুই নে, তুই বল। তো এটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। এটা হচ্ছে একটা রক্তের বন্ধন, একটা টান। এটা আসলে রক্তের মানুষ ছাড়া এরকম কেউ করে না।
যাই হোক, তোমরা মাকে একটু দর্শন করো। এই সেই মা, অনেক জাগ্রত মা। তোমরা চাইলে মাকে সামনে থেকে এসেও দর্শন করতে পারো বা আমার ভিডিওর মাধ্যমে মাকে তোমাদের মনের ইচ্ছা কথা জানাতে পারো। তো এখন আমরা অঞ্জলি দেওয়ার জন্য এই যে হাতে ফুল নিয়েছি, এখন অঞ্জলি দেব। তো অঞ্জলির সময় ভিডিও করা যাচ্ছিল না, কারণ আমি যদি সবসময় ভিডিও করতে থাকি তাহলে আমার মায়ের পুজোটাই দেওয়া ঠিক মতো হবে না, যার জন্য আমি সামান্য একটু ভিডিও করে তোমাদেরকে দেখালাম। এখন হচ্ছে বিকালের টাইম। দুপুরে অঞ্জলি নিয়ে প্রসাদ খেয়ে তারপর এখন হচ্ছে বিকাল। এখন অনেকটাই ফাঁকা মন্দির, কারণ আস্তে আস্তে মানুষ চলে যাচ্ছে তাদের বাড়িতে। তো তারপরেও একেবারে ফাঁকা হয়নি। তো আমরা দুপুরবেলা যখন প্রসাদ খেয়েছি তখন অনেক অনেক মানুষ ছিল, পুজোর টাইমেও অনেক মানুষ ছিল। আর সব থেকে বড় কথা হচ্ছে এখানকার প্রসাদ এত এত সুস্বাদু, শুধু এখান না, মায়ের প্রসাদ মানেই হচ্ছে অমৃত। মায়ের প্রসাদ মানেই এত স্বাদ, এত মজা। মায়ের প্রসাদের সাথে পৃথিবীর কোনো খাবারেরই তুলনা হয় না। মায়ের প্রসাদ মায়ের প্রসাদই। আসলেই এখানে আমি যখন দুপুরে খিচুড়িটা খেয়েছি না, এত ভালো লেগেছে যে কি বলবো। যাই হোক, এখন যেহেতু বিকালের টাইম, মায়ের মন্দিরটা বন্ধ, এই জন্য সবাই বাহির থেকে মাকে দর্শন করছে। আর আমিও তোমাদের সাথে একটু ঘুরে ঘুরে মন্দিরটা দেখাচ্ছি, কারণ এখানে আবার কবে আসবো তা জানি না। তবে মন্দিরটা আমার খুবই ভালো লেগেছে। আর আমি অনেক ক্লান্ত, দেখো আমার চোখ মুখ দেখলেই হয়তো বুঝতে পারবে আমি কতটা ক্লান্ত। তারপরও তোমাদের সাথে যতটুকু পারছি সবকিছু শেয়ার করছি। বেলা যত হচ্ছে বিদায়ের ঘন্টা তত তাড়াতাড়ি বেজে যাচ্ছে, সময়গুলো দ্রুত চলে যায়। এই মাত্র সকালবেলা আসলাম আর এখন আমাদের বাড়ি ফেরার পালা। তো এখানে যাওয়ার আগে সবাই ছবি তুলে নিচ্ছে, তা আমিও অনেক ছবি তুলেছি, তার মধ্যে কিছু কিছু মেমোরি তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখো পরিবারের অনেকেই ছবি তুলছে, আর আমি আমার বব্বার সাথে এখানে ছবি তুললাম। তারপরে আমার এই যে দুই জেঠু এবং আমার বাবা, আর এখানে হচ্ছে আমার ছোট পিসিমণির সাথে বাবা জেঠুরা। আর এখানে সবাই সবার মতো করে আমরা ছবি তুলছি। আমি কয়েকটা সেলফি তোমাদের সাথে শেয়ার করলাম। আমার ভীষণ ভালো লাগার কিছু মুহূর্ত তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তো আজকে দিনটা অনেক ভালো ছিল, জানি না আবার এরকম দিন কবে আসবে। এটা হচ্ছে আমার বড় পিসির বড় ছেলে, চশমা পরা, আমার বড়দাদা।
তো এখন আমাদের বাড়ি ফেরার পালা, আর কিছুক্ষণ পর সন্ধ্যা হয়ে যাবে। তো আমরা সবাই বাড়ির উদ্দেশ্যে এখন রওনা দেব। আর এখান থেকে যশোর অনেকটাই দূর, আর এটা যেহেতু সাতক্ষীরা, তো এখান থেকে যশোর যেতে যেতে রাত হয়ে গিয়েছে, অনেক অনেক দূর। তো যাই হোক, আমরা এখন সবাই মিলে যাচ্ছি। অনেক মজা করলাম আজকে সারাটা দিন, খুবই ভালো লাগলো। তো আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি, অনেক রাত হবে বাড়িতে যেতে যেতে। তো আমরা যাওয়ার পথে একটা রেস্টুরেন্টে গাড়ি থামিয়েছি, একটু হালকা পাতলা স্ন্যাক্স খাবো বলে, কারণ যেতে যেতে আরো অনেক সময় লাগবে। তো এত গরম, যার কারণে একটা শেক নিয়ে নিলাম, অরিও শেক, ভীষণ মজা ছিল, ইয়ামি ছিল। তো এই যে আমার কথা আকাশ, আসলে আমি কথাকে অত্যন্ত বেশি আদর করি, ভালোবাসি, কারণ কথা আমাকে অনেক বুঝে, ঠিক আছে? আমার মনের কথাগুলো কথা অনেকভাবেই বুঝতে পারে, যার কারণে কথা আমার ছোট হলেও আমার ফ্রেন্ডের মতোই। তো যাই হোক, আমরা অনেক মজা করছি। এখনও আমাদের এত ক্লান্তির পরেও আমাদের কিন্তু মনের মধ্যে একটা আনন্দ কাজ করছে। আর রেস্টুরেন্টটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে দেখো, সাতক্ষীরার মতো জায়গায় এত সুন্দর একটা রেস্টুরেন্ট, যে কি বলবো। আমরা এখন আবারও রওনা হয়েছি যশোরে আমার ছোট পিসিমণির শ্বশুর বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। এখনও অনেক সময় লাগবে, কারণ যেহেতু অনেক দূর, যশোর থেকে সাতক্ষীরা প্রায় 3-4 ঘন্টার মতো লেগেছে। তো এখন আরও একটু সময় লাগবে। আমরা যেতে যেতে অনেক রাত হয়ে গিয়েছিল, রাত্র 12টা বেজে গিয়েছিল। তো তারপরও অনেক অনেক মজা হয়েছে, অনেক আনন্দ হয়েছে। এই দিনটা আমি কখনোই ভুলবো না। আমি আমার ব্লগটা এখানেই শেষ করতে যাচ্ছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার এবং আমার পরিবারের সবার জন্য আশীর্বাদ করো যেন আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যেন আরও নিত্য নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করলে তোমরা যাতে সহজেই দেখতে পারো। তার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। তা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Tata, bye bye.